আসসালামু আলাইকুম। Bangladesh এর সর্বশেষ খবরের খুব দ্রুত একটি আপডেট দিয়ে যাচ্ছি। আহ, Bangladesh এ বিকেল তিনটা থেকে মোবাইল ইন্টারনেট সার্ভিস চালু হয়েছে। ফোর জি সার্ভিস চালু হলেও এখনো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটক এবং ইউটিউব Bangladesh এ চালু হচ্ছে না। এই সার্ভিসগুলো ব্যবহার করা যাবে না। কেন এই সার্ভিসগুলো বন্ধ করা হয়েছে, কেন ব্যবহার করা যাবে না, এ ব্যাপারে আইসিটি প্রতিমন্ত্রী সংবাদ মাধ্যমকে কোনো কিছুই জানাননি। যদিও সংবাদ মাধ্যম রিপোর্ট করছে যে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর কর্তৃপক্ষের সাথে সরকারের একটি নেগোসিয়েশনের ব্যাপার রয়েছে। বিশেষ করে সরকার তার কাছ থেকে তাদের কাছ থেকে বিভিন্ন ডেটা কিভাবে পাওয়া যায় বা আরও ডেটা পাওয়ার ব্যাপারটি, এগুলো নিয়ে সরকার নেগোসিয়েশন করবে এবং হয়তো সরকার তাদেরকে কিছুটা নিয়ন্ত্রণ করা যায় কিনা সে ব্যাপারটিও দেখবে। এই ব্যাপারগুলো সুরাহা না হওয়া পর্যন্ত সম্ভবত Bangladesh এ এই সার্ভিসগুলো চালু করা হবে না। পরের আপডেটটি আসি। পরের আপডেটটি হচ্ছে আরো দুজন সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। প্রথমজন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আরিফ সোহেল, যিনি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়কারী ছিলেন, তাকে গতকাল রাত পৌনে চারটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ আমবাগান এলাকা থেকে তার ভাড়া বাসা থেকে তাকে ডিবি পুলিশ পরিচয়ে উঠিয়ে নিয়ে যায় আট থেকে দশ জন মানুষ। সাড়ে তিনটার দিকে তারা আরিফ সোহেলের বাসায় যেয়ে দরজা ধাক্কাধাক্কি করে এবং পরবর্তীতে ভিতর থেকে কারা এসেছে জানতে চাওয়া হলে তারা উত্তর দেয়, আমরা ডিবির লোক। দরজা খোলার পরে তারা বলে যে তারা আরিফ সোহেল এবং পরিবারের সাথে কিছুক্ষণ চা খেতে চান এবং এই কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিছু কথাবার্তা বলতে চান। পরবর্তীতে তাদেরকে দোতলায় নিয়ে যাওয়া হয় এবং সেখানে তারা পরিবারের সকল সদস্যের মোবাইল ফোন নিয়ে নেন এবং পরে আরিফ সোহেলের পাসওয়ার্ড জেনে তার কম্পিউটার ওপেন করে বিভিন্ন ড্রাইভ চেক করেন এবং সেখানে সেখান থেকে তারা বেশ কিছু ছবি তুলে নিয়ে যান। পরে আরিফ সোহেলকে বলেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তাকে কথা বলতে হবে, সেজন্য দ্রুত প্রস্তুত হয়। এরই মধ্যে আরিফ সোহেলকে নিয়ে নিচে নামার পরে তার বাবা, আরিফ সোহেলের বাবা কর্তৃপক্ষকে বলেন বা যারা এসেছিলেন তাদেরকে বলেন যে তিনি তার সন্তানের সাথে যেতে চান এবং তিনি গাড়ির এক পাশে দাঁড়িয়েছিলেন। তখন তাকে বলা হয় আপনি অন্য পাশের দরজা দিয়ে উঠুন। তিনি যখন অন্য পাশের দরজা দিয়ে ওঠার জন্য গাড়ির পিছনে চলে যান, সেই মুহূর্তে দ্রুত বেগে গাড়িটি আরিফ সোহেলকে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। এটি ছিল আরিফ সোহেলকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনা। পরের ঘটনাটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী নুসরাত তাবাসসুমের। নুসরাত তাবাসসুমকে তার এক আত্মীয়র বাসা থেকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং এই বিষয়টি সাংবাদিকদেরকে জানিয়েছেন ডিবি হারুন এবং তিনি বলেছেন যে নুসরাত তাদের হেফাজতে আছে। এই শিক্ষার্থীদেরকে কেন নিয়ে যাওয়া হচ্ছে সেই প্রশ্নের উত্তর সেই গদবাঁধা একই উত্তর, সেটি হচ্ছে যে নিরাপত্তার স্বার্থে। এখন নিরাপত্তাটি কাদের প্রয়োজন? যাদের নিরাপত্তা প্রয়োজন তাদেরকে বাসায় রেখেও নিরাপত্তা দেওয়া যেত, এসব ব্যাপারে তারা আসলে কোনো কথা বলতেই রাজি না। এছাড়া ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক আসিফ মাহতাবকে তার উত্তরা বাসা থেকে গ্রেফতার করা হয়েছে। আসিফ মাহতাব গতকাল রাতে ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন এবং সেই পোস্টের সূত্র ধরে তাকে গ্রেফতার করা হয়ে থাকতে পারে বলে গণমাধ্যমের ধারণা। এই ছিল মোটামুটি এখনকার আপডেট। আর একটি আপডেট হচ্ছে রেমিটেন্সের ধস এবং বণিক বার্তা থেকে শুরু করে অন্যান্য অনেক পত্রিকাতেই এই জিনিসটি এসেছে যে প্রবাসীরা যে রেমিটেন্স যুদ্ধ করছেন সেই রেমিটেন্সে রেমিটেন্স যুদ্ধের কারণে, প্রবাসীদের কারণে সরকারের এই রেমিটেন্সে ব্যাপক একটি বিপর্যয় নেমে এসেছে এবং এই মুহূর্তে Bangladesh এর রিজার্ভ নিয়ে, Bangladesh এর ফাইন্যান্সিয়াল কন্ডিশন নিয়ে সরকার মারাত্মক দুশ্চিন্তাগ্রস্ত। এই ছিল এখনকার মতো আপডেট। আজ বিকালে জিও Politics নিয়ে একটি আপডেট আসবে এবং জিও পলিটিক্যাল সিচুয়েশন অ্যানালাইসিস করার চেষ্টা করা হবে। কেন চীন এবং ভারত এই দুই দেশ Bangladesh কে নিয়ে টানাটানি করছে সেই বিষয়টি নিয়ে কিছু কথা বলবো, দেখবেন আশা করি।